গাইস, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক প্রাণী দেখা যায়। কেন আসবেন না এখানে, কি নেই এখানে? এটা শুধু বিনোদনের জায়গা বললে ভুল হবে। এখানে রয়েছে শিশুদের জন্য একটি চমৎকার শিক্ষামূলক কেন্দ্র, যেখানে তারা বিভিন্ন প্রাণী সম্পর্কে জানতে পারবে এবং প্রাণী সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে। এবং গাইস, আজকের ভিডিওতে থাকছে কিভাবে আসবেন, কি খাবেন, কোথায় থাকবেন, কি কি প্রাণী রয়েছে, কি কি স্থান রয়েছে, সম্পূর্ণ ট্যুর গাইডলাইন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। তাই বেশি দেরি না করে ছুটে চললাম কচ্ছপের গতিতে চিড়িয়াখানা যাওয়ার উদ্দেশ্যে। বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন স্থান থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বাস চলাচল করে। এছাড়াও নিজস্ব পরিবহন, ট্যাক্সি, সিএনজি কিংবা প্রাইভেট ভাড়া করে চিড়িয়াখানায় যেতে পারবেন। এবং অন্যভাবে যদি বলে থাকি, ঢাকার রাজধানী গুলিস্তান জিরো পয়েন্ট থেকে মিরপুরের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের বাস চলাচল করে এবং সেই বাসে করে চড়ে সর্বপ্রথম আপনি মিরপুর একে আসবেন এবং সেখান থেকে একটি রিক্সা ভাড়া করে নেবেন, যার মূল্য নিবে পঞ্চাশ থেকে ষাট টাকা, যা আপনাকে চিড়িয়াখানার সামনে নামিয়ে দিবে। দীর্ঘ যাত্রা পাড়ি দিয়ে ফাইনালি চলে আসলাম জাতীয় চিড়িয়াখানার সামনে এবং এখানে এসে রিক্সা ভাড়াটি পরিশোধ করে চলে গেলাম কাউন্টারের সামনে টিকিট ক্রয় করার জন্য। প্রবেশ টিকিট মূল্য দুই বছরের বেশি যে কারো জন্য মেইন গেট প্রবেশ করতে টিকিট মূল্য পঞ্চাশ টাকা। জু মিউজিয়ামে প্রবেশ করতে টিকিট মূল্য দশ টাকা। দুই বছরের কম বাচ্চাদের জন্য টিকিট লাগবে না। এছাড়াও স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির স্টুডেন্টদের ক্ষেত্রে টিকিট মূল্য অর্ধেক। রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা Bangladesh National Zoo অবস্থিত। এবং মেইন গেট দিয়ে প্রবেশ করার পরে সোজাসুজি হাঁটলেই আপনি সামনে দেখতে পারবেন বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার মানচিত্র। আজকের ভিডিওতে সর্বপ্রথম প্রাণী আজকে আমরা যেটা দেখব বাদর। বাদর এক প্রকারের স্তন্যপায়ী প্রাইমেট প্রাণী যা বুদ্ধিমান ও সামাজিক প্রকৃতির হয় এবং বেশিরভাগ প্রজাতি গাছে বাস করে থাকে। জাতীয় চিড়িয়াখানার একটি বিষয় আমাকে অনেক মুগ্ধ করেছে, মসজিদ। নামাজ পড়ার জন্য এখানে মসজিদের ব্যবস্থা রয়েছে। তারপরে দেখলাম বাঘ, পৃথিবীর মধ্যে অন্যতম একটি সুদর্শন প্রাণী। বাঘ একটি বড় এবং শক্তিশালী স্তন্যপায়ী বিড়াল জাতীয় প্রাণী যা বন্য পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এর গাঢ় হলুদ বা লালচে হলুদ চামড়ায় লম্বা কালো ডোরা কাটা দাগ থাকে, যা একে অন্যরকম পরিচিতি দিয়ে থাকে। বাঘ ভারত ও বাংলাদেশ সহ মোট ছয়টি দেশের জাতীয় পশু এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে এর দেখা মেলে। ভাইরে ভাই, বাঘের এত সুন্দর বর্ণনা ও সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করেছিল যে প্রত্যেকটা প্রহর আমি অনেক আনন্দ নিচ্ছিলাম। যাই হোক, বাঘের প্রহর শেষ করে দানবের গতিতে ছুটে চললাম সিংহর কাছে, সিংহ দেখার উদ্দেশ্যে। গাইস, সিংহর কথা আর কি বলবো, সিংহ হলো ফেলিডি পরিবারের একটি বড় বিড়াল জাতীয় মাংসশালী প্রাণী, যা বনের রাজা নামে পরিচিত। এদের হলুদ, সোনালী এবং বাদামি রঙের পশম থাকে এবং পুরুষ সিংহের ঘাড়ের চারপাশে ঘন কেশর থাকে, যা সিংহ দেখার আকর্ষণ অনেকটা বাড়িয়ে দেয়। সিংহ মূলত মাংসশালী প্রাণী। তারা জেব্রা, হরিণ, মহিষ এবং বিভিন্ন ধরনের অ্যান্টিলোপের মতো বড় স্তন্যপায়ী প্রাণী শিকার করে থাকে। এরা প্রাইড নামে পরিচিত সামাজিক দলে বাস করে, যেখানে তারা একে অপরের সাথে সহযোগিতা করে থাকে। জাতীয় সিংহ দেখার প্রহর যেন শেষ হচ্ছিল না। যাই হোক, শেষ তো করতেই হবে, কারণ আরো অনেক প্রাণী দেখতে হবে। যাই হোক, চলে গেলাম যাই হোক চলে গেলাম ভাল্লুক দেখার জন্য। ভাল্লুক সাধারণত বড়, ভারী এবং লোমশ হয়ে থাকে। জাতীয় চিড়িয়াখানায় একশো একানব্বই প্রজাতির দেশি বিদেশি একুশশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। ভিডিওটি শর্টকাটের জন্য প্রত্যেকটি প্রাণীর ভিডিও দেখানো সম্ভব হয়নি। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে গেলাম জলহস্তির কাছে। জলহস্তি হাতির পরে সবচাইতে ভারী স্থলজ প্রাণী এবং এদের ওজন প্রায় এক হাজার পাঁচশো থেকে এক হাজার আটশো কেজি পর্যন্ত হতে পারে। পূর্ণাঙ্গ পুরুষ জলহস্তির ওজন প্রায় ছয় হাজার ছয়শো পাউন্ড পর্যন্ত হতে পারে। গাইস, এবার চলে আসলাম সাপ দেখার জন্য। সাপ হলো পা বিহীন, আঁশযুক্ত এবং লম্বাটে শরীরের একটি মেরুদণ্ড সরীসৃপ প্রাণী, যাদের চোখের পাতা ও বাহ্যিক কান নেই। এরা একটি মুরগি আস্ত গিলে খেতে পারে। জিরাফ আফ্রিকার সাভানা ও বনাঞ্চলে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে লম্বা স্তন্যপায়ী প্রাণী। এদের লম্বা ঘাড়, লম্বা পা এবং চামড়ায় বাদামি বা কমলা রঙের স্বতন্ত্র দাগ থাকে।
চিড়িয়াখানার ভিতরে রয়েছে শিশুদের জন্য শিশু পার্ক, যা শিশুদের আরও আনন্দ দেওয়ার জন্য উৎসাহিত করবে। গাইস, এরপরে দেখলাম ঘোড়া, তারপরে দেখলাম কমন ইল্যান্ড। এই প্রাণীটি জীবনে প্রথমবার দেখলাম, যা আমার ভ্রমণকে অনেক আকর্ষণীয় করেছে। এবং দশ টাকা দিয়ে টিকিট কিনে প্রাণী জাদুঘরে প্রবেশ করলাম এবং ভেতরে যা যা দেখতে পেলাম। প্রাণী জাদুঘরও রয়েছে, যেখানে বিভিন্ন বন্য প্রাণীর মৃতদেহ সংরক্ষিত রাখা হয়, যা সংরক্ষণ এবং গবেষণার কাজে ব্যবহৃত হয়। এই জাদুঘরটি চিড়িয়াখানার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে দর্শনার্থীরা, বিশেষ করে শিক্ষার্থীরা, প্রাণীদের সম্পর্কে প্রাথমিক জ্ঞান লাভ করতে পারে। এটি বিভিন্ন বন্যপ্রাণীর মৃতদেহ সংরক্ষণের জন্য একটি কেন্দ্র, যা প্রাণীদের বিলুপ্ত প্রায় প্রজাতি সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে পারে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে তাদের গবেষণা কার্যক্রম পরিচালনা করতে পারে। এবং গাইস, আমার কাছে সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে অ্যাকোয়ারিয়ামের ভিতরে যত প্রকার মাছ দেখেছি আমি, এর আগে কখনো এত মাছ আমি দেখিনি, যা আমার ভ্রমণকে মৎস্য ভ্রমণে পরিণত করেছে। দেখলাম কুমির মাছ। আসলে কি এটা কুমির নাকি মাছ আমি তা বুঝতেই পারলাম না। তারপরে দেখলাম মায়া হরিণ। আসলে হরিণ যে এত মায়ার হয় এটা না দেখলে বুঝতেই পারতাম না। তারপরে দেখলাম হাতি। তারপরে দেখতে পেলাম গন্ডার, যা পাঁচ প্রজাতির মধ্যে একটি প্রজাতি দেখলাম। জাতীয় চিড়িয়াখানাকে রোমাঞ্চকর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর করার জন্য রয়েছে একটি লেক। এবং গাইস, তারপরে দেখতে পারলাম ভয়ঙ্কর প্রাণী কুমির। এবং তারপর রওনা দিলাম উট পাখি দেখার উদ্দেশ্যে। উট পাখি হলো একটি উড্ডয়ন অক্ষম বৃহৎ পাখি, যা আফ্রিকার তৃণভূমিতে দেখা যায়। এটি পৃথিবীর সবচেয়ে বড় পাখি, যার লম্বা শক্তিশালী পা, দীর্ঘ ঘাড় এবং ছোট মাথা রয়েছে। তারপরে চলে গেলাম পৃথিবীর মধ্যে সবচাইতে শিকারী পাখি, যাকে বাজ পাখি, ঈগল পাখি বলে থাকে। এবং সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই পাখির আয়ুকাল সত্তর বছর পর্যন্ত হতে পারে। সৌন্দর্য কাকে বলে হয়তো ময়ূর না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সৌন্দর্যর এক অপরূপ প্রাণী হচ্ছে ময়ূর।
এই বড় আকারের পাখিটি তার বর্ণিল ও লম্বা পালকের জন্য পরিচিত। পুরুষ ময়ূরের লেজ অনেক লম্বা হয়, যা তার সঙ্গীকে আকর্ষণ করার জন্য ছাতার মতো মেলে ধরে। এবং তারপরে গাইস আমরা চলে গেলাম হরিণ দেখার উদ্দেশ্য। পৃথিবীতে প্রায় তিন প্রজাতির হরিণ রয়েছে, সাম্বার, চিতা ও মায়া হরিণ। এবং গাইস পুরুষ হরিণের মাথায় এক জোড়া শিং থাকে, যা প্রতি বছর ঝরে গিয়ে নতুন শিং গজায়।
জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সেই রবিবার চিড়িয়াখানা খোলা থাকে। গ্রীষ্মকালে এপ্রিল অক্টোবর থেকে সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে নভেম্বর মার্চ মার্চ সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
দূর দূরান্ত থেকে ভ্রমণ করতে আসলে চিড়িয়াখানার বাহিরে বিভিন্ন ধরনের হোটেল পেয়ে যাবেন থাকার জন্য।
আর খাওয়ার জন্য চিড়িয়াখানার ভিতরে ক্যান্টিন রয়েছে এবং আপনারা ইচ্ছা করলে বাসা থেকে খাবার বানিয়ে নিয়ে এসে ভিতরে খেতে পারবেন। গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আরও নিত্য নতুন এরকম আকর্ষণীয় ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।